আপনাদেরকে অনেক জানানো হয়নি, শুধুমাত্র ডানকুনি ফুরফুরা শরীফ রেল লাইনের জন্য এই বরাদ্দ হয়নি, তিনটে লাইন ফুরফুরা শরীফকে টাচ করবে। ডানকুনি ফুরফুরা শরীফ একটা, বারুইপাড়া ফুরফুরা শরীফ, তারকেশ্বর ফুরফুরা শরীফ, এই তিনটে লাইন অর্থাৎ রেলের মানচিত্রে এই ফুরফুরা শরীফ এতভাবে যুক্ত হতো। কিন্তু দুঃখের বিষয়, আমাদের তিনবারের বিদায় এমপি যিনি নিজেকে দাবি করেন, কিন্তু তিনার কাছ থেকে আমরা এই আশাগুলো যেটা করেছিলাম সেটা ব্যর্থ হয়েছেন তিনি। তিনার পার্লামেন্টে গিয়ে আওয়াজ তোলার দরকার ছিল যে ফুরফুরা শরীফ একটা মুসলিম সমাজের পবিত্র তীর্থভূমি, সম্প্রীতির একটা অন্যতম নিদর্শন, অন্যতম একটা উদাহরণ। সেখানকার তীর্থযাত্রীদের ফুরফুরা শরীফে আসতে গেলে অনেক ঘুরে আসতে হয়, বারুইপাড়ায় নামতে হয়, ডানকুনিতে নামতে হয়। তার সমস্যা সমাধানের জন্য ভারত সরকারের পক্ষ থেকে রেলওয়ে মিনিস্ট্রি থেকে যে রেল লাইন করার কথা বলেছিল, এত বছর হয়ে গেল পরে কেন রেল লাইন হলো না? এর আওয়াজটা তোলার দরকার ছিল পার্লামেন্টে। অপদার্থ, ব্যর্থ যিনি, তিনি ব্যর্থ আমি মনে করি এমপি, তিনি এই আওয়াজগুলো তোলেননি, তিনি তার পরিবর্তে নাটক করতে ব্যস্ত হয়ে গিয়েছেন, বিজেপিকে সুবিধা করতে ব্যস্ত হচ্ছে। আমরা বলি বারবার যে একটা এমপির যে ভূমিকা সেটা পালন করেননি। ভোটের সময় ভোট নেওয়ার জন্য মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চাইছে, আর ভোট মিটে যাওয়ার পরে সেই মানুষ যদি আপনার সেই ভোটার যদি এমপির কাছে যায় কি আচরণ করে আমি নতুন করে বলবো না, সেটা তো আর ক্যামেরায় আসেনি। আপনারা কিছুদিন আগেই দেখেছেন উত্তরপাড়ার বিধায়ক তার দলের বিধায়কের সাথে বিদায়ী এমপি বর্তমান তৃণমূলের প্রার্থী কি জঘন্য আচরণ করেছে, নতুন করে আর বলতে লাগছে না। তাই ভোটারদের বলবো, এমন একজনকে ভোট দেবেন, ভোটের সময় যেভাবে আপনাদের কাছে এসে বাড়িতে বাড়িতে এলাকাতে এসে ভোট চায়, ঠিক 5 বছর ধরে আপনাদের দ্বারা এসে যদি পরিষেবা পেতে চান, আর কোনো ফুলে হাত দেওয়ার দরকার নাই, কোনো লাল ঝান্ডায় হাত দেওয়ার দরকার নাই, সারিয়ার ভাইকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আমি একটা দায়িত্ব নিয়ে বলতে পারি, ভোটটা যেমন আপনাদের দ্বারে এসে আমরা চাইছি, 5 বছর ধরে এমপি হয়ে গেলেও আপনাকে আমরা দুয়ারে এমপি প্রকল্প পরিষেবা দেবো। অর্থাৎ ভোটের সময় এমপি যেমন কাকা, জ্যাঠা, মাসি, পিসি, চাচা, খালা বলে ভোট চাইছে, ভোট মিটে গেলে সে এমপির কাছ থেকে কোনো একটা সার্টিফিকেটের প্রয়োজন হলে সে এমপি কে আর খুঁজে পাওয়া যায় না। তার বাড়িতে গেলেও 4টে গেট টপকাতে হবে, তাও ঠিকঠাক সার্টিফিকেট পাওয়া যায় না। আমি এই জায়গায় দাঁড়িয়ে এই ফুরফুরা শরীফের পবিত্র ভূমি থেকে বলছি, সম্প্রীতির অন্যতম উদাহরণ যেখান থেকে দেওয়া যায়, যেখান থেকে দৃষ্টান্ত যায় সম্প্রীতির, সেই ভূমি থেকে দাঁড়িয়ে আমি আপনাদের বলছি, আপনারা যদি আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্নে দিয়ে এই 20 তারিখে ইভিএম মেশিনের 7 নম্বরে দিয়ে আমাদের খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠান, খাম চিহ্নের পক্ষ থেকে শাহরিয়ার ভাই পার্লামেন্টে যাওয়ার পরে সে আপনাদেরকে এই শুধু ভোটের সময় এসে মুখ দেখাবে এই ধরনের ব্যাপার নয়, সে 5 বছর আপনাদের সাথে থেকে আপনাদের কথা বলবে, আপনাদের সমস্যাগুলো আপনাদের পাশে থেকে সমাধান করবে। বন্ধুগণ, আমরা গুরুত্বপূর্ণ বিষয়টাকে এড়িয়ে যাই সবসময়। এই যে ভোটাভুটি সিস্টেমটা চলছে, এই যে ভোটাভুটি সিস্টেমটা চলছে, এটা শুধুমাত্র একটা পঞ্চায়েত নির্বাচন নয়। এই ভোটটাতে আগামী 5 বছর আপনি কিভাবে ভালো থাকবেন সেটা ডিসাইড হবে। এই ভোটটাতে আগামী 5 বছর দেশ কোন দিকে যাবে সেটা ডিসাইড হবে। এই ভোটটাতে আগামী 5 বছরে আপনার নাগরিকত্ব থাকবে না শুভেন্দু অধিকারীদের বড় বড় সরকার, সুকান্ত মজুমদারদের বড় বড় সরকার আপনার নাগরিকত্ব কেড়ে নেবে, আপনাকে সস্তা শ্রমিকে পরিণত করবে, আপনাকে ডিভোটারে পরিণত করবে, সেটা কিন্তু নির্ভর করছে। তাই বন্ধুগণ, 2019 সালে এখানকার বিদায়ী এমপি, বর্তমান তৃণমূলের প্রার্থী, তিনি একটা কথা বলেছিলেন, তার দলের নেতারা বলেছিল সিএ কে আটকাতে তৃণমূলকে ভোট দাও, কল্যাণবাবুকে ভোট দাও। কিন্তু দুঃখের বিষয়, যখন পার্লামেন্টে সিএ নিয়ে ভোটাভুটি হচ্ছিল, কল্যাণবাবু কিন্তু ভোট না দেওয়ার পক্ষে নয়, ভোট দিয়েছে, আমরা সবাই জানি। 8 জন তো ভোট দেয়নি এটা আমরা শুনেছি, কিন্তু যারা যারা ভোট দিয়েছে তারা বিজেপিকে ভোট দিয়েছে, সিএ কে করতে ভোট দিয়েছে না সিএ কে বন্ধ করার জন্য ভোট দিয়েছে, সেই তথ্যটা কিন্তু কল্যাণবাবুর এখনো প্রকাশ করেনি। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, 20 তারিখে ভোট আছে, 19 তারিখ রাত 12টা পর্যন্ত এরা পারবে না। কল্যাণবাবু ওই দিনকে পার্লামেন্টে কোন পক্ষে ভোট দিয়েছিল? সিএ কে বন্ধ করার পক্ষে ভোট দিয়েছিল, সিএ কে আটকানোর জন্য ভোট দিয়েছিল, না বকলমে ভোটটা দিয়ে বিজেপিকে সুবিধা করে দিয়েছিল? এই জায়গা থেকে আমি তৃণমূল বন্ধুদের কাছে চ্যালেঞ্জ রাখছি, তার ডেটাটা জনমানুষে আনুক, দেখবেন পারবে না। ওটা নির্বাচন কমিশনের লোক আছে, ওর দায়িত্ব। আমি ভুলভাল বকছি নাকি রেকর্ড করে রাখতে হবে, ওটা ওনার দায়িত্ব না করতে দাও। পারবে না সেটা দেখাতে, কারণ আমার তো সন্দেহ হয় যেভাবে 8 জনকে তারা তুলি দিয়ে পার্লামেন্ট থেকে ভোটদান থেকে বিরত রেখেছিল, আর বাকিগুলোকে বলেছিল ভোটটা বকলমে বিজেপিকে দাও, নাহলে ভাইপো হয়তো গ্যারেজ হয়ে যেতে পারে। তাই কল্যাণবাবু যদি ভোটটা এসিএ এর বিরুদ্ধেই দিয়ে থাকে, তার ডেটাটা অন্তত ফুরফুরা শরীফ এলাকার মানুষের কাছে দেবে। আমি আপনাদের বলি, আমরা পার্লামেন্টে পাঠাবো কাকে? ভাবতে হবে আগামী 5 বছর আপনি কেমন ভাবে থাকবেন সেটা নির্ভর করবে আপনার হয়ে কথা বলবে কে আপনার হয়ে কথা বলবে না, কে আপনার মূল্যবান ভোট নিয়ে বকলমে অন্য দলকে সুবিধা করে দেবে, সেটাও কিন্তু আপনাদের ভাবতে হবে। তাই বন্ধুগণ, আপনাদের বলি, একটা মানুষ যদি মনে করেন যে একটা এমপি পার্লামেন্টে গিয়ে কি করবে, শুধু আমি আপনাদেরকে সেই তথ্য দিয়ে যাই। এখানে তৃণমূলের বন্ধুদের মাধ্যমে এই লোকাল বিধায়ক স্নেহাশিস বাবুকে জিজ্ঞাসা করবেন যে 2011 সাল থেকে 2023 সাল পর্যন্ত এমপি ল্যাড, এমএলএ ল্যাডের যে টাকা 60 লাখ টাকা একটা এমএলএ পেত, কেউ বাড়াবার জন্য আওয়াজ তুলতে পারেনি। নওশাদ সিদ্দিকী 293 এর মধ্যে একজন, 294 হলেও একজন, একটা সিট এখনো খালি আছে, ওটা মামলা চলছে মানিকতলাতে, সেই জন্য ওই সিটটা থেকে বাদ দিয়ে 293টা যে সিট আছে সেখানে মাত্র নওশাদ সিদ্দিকী একজন, বাকি সবাই বিজেমূল। সে তাদের বিরুদ্ধে থেকে লড়াই করে 60 লাখের পরিবর্তে 70 লাখ করিয়েছে এই নওশাদ সিদ্দিকী। একা হলেও লড়াই করা যায় যদি লড়াই করার মানসিকতা থাকে, কিন্তু এদের তো লড়াই করার মানসিকতাই নাই, এরা তো কম্প্রোমাইজের মানসিকতা। এরা কি করছে? আমরা কৃষক, আমরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালাম, শ্রীরামপুর থেকে গিয়ে কৃষক বন্ধু আমরা আমাদের হয়ে কথা বলবে, আমাদের প্রতিনিধি পার্লামেন্টে গিয়ে আমরা যাতে আমাদের উৎপাদিত ফসলের দাম সঠিকভাবে পাই, আমরা মাস গেলে আমাদের যে ইনকাম হচ্ছে যাতে ডবল হয়, তার পলিসির কথা পার্লামেন্টে গিয়ে বলবে। এই ভেবে আমি কৃষক ভোট দিলাম। কিন্তু দুঃখের বিষয়, কিন্তু দুঃখের বিষয়, আমরা ভোট দিয়ে পাঠালাম কৃষক সমাজ যে আমাদের হয়ে কথা বলবে, আমাদের হয়ে কথা বলতে দেখলাম না। এই শুভেন্দু অধিকারীদের সরকার, কৃষক বিরোধী সরকার, এই সুকান্ত মজুমদারদের কৃষক বিরোধী সরকার, এই বিজেপির কৃষক বিরোধী সরকার যখন কৃষকদেরকে শোষণ করার জন্য যে বিলটা পাশ করিয়েছিল, এই কল্যাণ বাবুরা হাতের উপরে হাত রেখে পায়ের উপরে পা তুলে চুপচাপ দেখেছে। শ্রীরামপুরের কোন কৃষকের হয়ে একটা শব্দ খরচ করেনি। তাই সময় এসেছে ফুরফুরা অঞ্চলের কৃষকদের বলবো, এই কবির শঙ্করের দলেরা আপনাদের বিরুদ্ধে বিল পাশ করিয়েছে। সর্বপ্রথম।